ধুবড়িতে রাতে একাধিক জায়গায় পাথর বর্ষণ, অন্ধকারের সুযোগে হিন্দু সম্প্রদায়ের বাড়ি বেছে বেছে পাথর ছোড়ার অভিযোগ। কাড়াইপট্টি, পল্লিমঙ্গল, গার্ড কলোনি, আইজি রোডে উত্তপ্ত পরিস্থিতি। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ নিয়ে সর্বশেষ সংবাদ জানতে যেমনটা জানাচ্ছিলাম, ধুবড়িতে রাতে একাধিক জায়গায় পাথর বর্ষণ, অন্ধকারের সুযোগে বেছে বেছে একটি সম্প্রদায়ের বাড়িতে পাথর ছোড়ার অভিযোগ। কাড়াইপট্টি, পল্লিমঙ্গল, গার্ড কলোনি, আইজি রোডে উত্তপ্ত পরিস্থিতি। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজীব শর্মা। রাজীব, রাতের অন্ধকারে পাথর বর্ষণ, কারা রয়েছে ঘটনার পিছনে, কি জানাচ্ছে প্রশাসন?
শুভেন্দু, দেখো, পরিবেশ পরিস্থিতি এখন খুবই সামান্য, কারণ বাজারঘাট এই মুহূর্তে খোলা আর লোকজনরা কিন্তু এই মুহূর্তে স্বাভাবিক হচ্ছে। কিন্তু রাত্রের অন্ধকারে আমরা গতকাল রাত্রে বিভিন্ন জায়গা থেকে খবর আসছিল, বিশেষ করে কালাইপাট্টিতে এক ধরনের হাল্লা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তৎকালীনভাবে ওখানে পুলিশ প্রশাসনের লোক উপস্থিত হন আর কন্ট্রোল করেন পরিবেশ পরিস্থিতি। তারপরে পরেই আইজি রোডের ভিতর অঞ্চলে কিছু লোক আসলে বিভিন্ন জনের ঘরে পাথরবাজি করার চেষ্টা করে, কিন্তু তৎক্ষণাৎই পুলিশ উপস্থিত হন। কিন্তু যারা পাথরবাজি করাতে ব্যস্ত ছিল তারা কিন্তু সেই জায়গা এই জায়গা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অর্থাৎ এই মুহূর্তে পুলিশের পুলিশ এই সমগ্র কার্যাবলীর পিছনে কারা কারা রয়েছেন এই মুহূর্তে পুলিশের কাছে কিন্তু কোনো তথ্য নেই। কিন্তু সারা দিন আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা নটা দশটা পর্যন্ত সম্পূর্ণরূপে শান্তিময় পরিবেশ বিরাজমান। এই মুহূর্তে ধুবড়িতে কোনো জায়গায় কোনো ধরনের হাল্লা কাজিয়ার কোনো সূত্রপাত হয়নি গতকাল থেকে। কিন্তু রাত্রের দিকে কিছু কিছু অসুবিধা হয়েছিল। কিন্তু এই মুহূর্তে বলা রাখবে যে সমগ্র যা পরিঘটনা ঘটনা রাত্রে ঘটেছিল সমগ্র ঘটনাকে এই মুহূর্তে নিয়ন্ত্রণ করা হয়েছে। আর বিশেষ করে একটা কথা আমি এই মুহূর্তে বলছি শুভেন্দু, যে ধুবড়ির ইনসিডেন্টকে নিয়ে এই মুহূর্তে ফেক নিউজ বা ফেক সোশ্যাল মিডিয়াতে এক ধরনের ফেক বার্তা ফেলানো হচ্ছে, আর যাকে খুবই সিরিয়াসলি নিয়েছে ধুবড়ি পুলিশ। আর সিরিয়াসলি নেওয়ার সঙ্গে সঙ্গে ওনারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই ধরনের ফেক সোশ্যাল মিডিয়াতে কোনো ধরনের তথ্য যদি ধুবড়ি ইনসিডেন্ট বা ধুবড়ি হনুমান মন্দিরের যা ঘটনা সেই ঘটনা কেন্দ্রিক কোনো ধরনের ফেক নিউজ যদি সোশ্যাল মিডিয়াতে কেউ পোস্ট করে বা শেয়ার করে, তার বিরুদ্ধে কিন্তু তৎকালীনভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে ধুবড়ী পুলিশ। এই ম্যাটারটাকে খুবই সিরিয়াসলি নিয়েছেন। আর এই মুহূর্তে যা দৃশ্য আমরা দেখছি বাইরের খুবই নর্মাল, এই মুহূর্তে শান্তিময় এক পরিবেশ, বাজারঘাট খুলেছেন, সবজিওয়ালা দুধওয়ালা সবাই এই মুহূর্তে তার স্বাভাবিক জীবনযাপন, যে স্বাভাবিক জীবনযাপনে ফিরে ঘুরে আসার এক চেষ্টা অব্যাহত রয়েছেন। কিন্তু তার সঙ্গেই জনগণকে সজাগ থাকতে লাগবে নিশ্চয়ই শুভেন্দু, কারণ দুষ্ট দুষ্ট লোকের কিন্তু অভাব নেই সমাজে বিভিন্ন জায়গায়। কারণ শান্তি সম্প্রীতি হচ্ছে ধুবড়ির একমাত্র যা নৈতিকতার যা চিহ্ন। কারণ বিভিন্ন জাতি ধর্ম ভাষা নির্বিশেষে দীর্ঘদিন থেকে আমরা ধুবড়িতে বিভিন্ন ধরনের উৎসব পার্বণ আমরা মিলে জুলে উদযাপন করে এসেছি। আর সেই বস্তুটাকে বিঘ্নিত করার জন্য কিছু লোক, আমি বলবো কিছু লোক এই বিঘ্নিত করার জন্য প্রয়াস চালাচ্ছেন আর সম্পূর্ণরূপে কিন্তু ব্যর্থ হয়েছেন। কারণ যা সাম্প্রদায়িক সংঘর্ষ লাগানোর চেষ্টা করেছিল ধুবড়িতে, সেই সাম্প্রদায়িক সংঘর্ষ দিকে এই মুহূর্তে প্রতিজন ব্যক্তি বলছেন যে না, আমরা এই ধাপে আগাবো না, আমাদেরকে শান্তি লাগে, আমরা শান্তি সম্প্রীতিতে থাকতে চাই। যার জন্য both community, both Hindu and মুসলমান কমিউনিটি, দুটো কমিউনিটির লোকই কিন্তু এই মুহূর্তে বুঝেছেন ম্যাটারটাকে, ভালোভাবে নিয়েছেন আর ওনারা শান্তিপ্রিয়ভাবে এই মুহূর্তে স্বাভাবিক জীবনে ঘুরে আসার চেষ্টা করেছেন। আর রাত্রের যা প্রবলেম এই মুহূর্তে কাল গতকাল রাত্রে হয়েছে, পুলিশ ইতিমধ্যেই বা ধুবড়ি আরক্ষী বা ধুবড়ি পুলিশ ইতিমধ্যে তদন্ত আরম্ভ করেছেন। ওনারা খতিয়ে দেখছেন এই যা পাথরবাজি হয়েছিল কয়েক জায়গায়, সেই পাথরবাজির পিছনে কারা কারা রয়েছেন। বিশেষ করে কারাইপট্টিতে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল দশটা নাগাদে, তারপরে পরেই দেখা যাচ্ছে আইজি রোড, তারপরেই আপনার গার্ড কলোনি, এসব জায়গাতে কিছু কিছু জায়গায় অসুবিধা হয়েছিল নিশ্চয়ই, কিন্তু পুলিশ প্রশাসন তৎকালীনভাবে উপস্থিত হন আর সমগ্র পরিবেশ পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখেন আর স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবেই জনগণকে আশ্বাস প্রদান করেন যে আমরা সবসময় আছি।
বেশ, অর্থাৎ বর্তমানে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে রয়েছে প্রশাসনের।
নিশ্চয় নিশ্চয়, কারণ প্রশাসনকে আমরা দেখেছি কালকে রাত দুটা তিনটা পর্যন্ত ওনারা কিন্তু সার্ভিস দিয়েছেন বিভিন্ন জায়গায়। যারা যারা যেসব জায়গায় সেন্সিটিভ ছিল সেই জায়গাগুলোতে পুলিশ ক্যাম্প বসানো হয়েছে। পুলিশ যথেষ্ট কষ্ট করছেন, পুলিশের সঙ্গে জেলা প্রশাসনের লোকও রয়েছেন আর জনসাধারণও কিন্তু যা খবর পাচ্ছেন ওনারা কিন্তু পুলিশকে দিচ্ছেন। মোটের উপর পুলিশের যা তত্ত্বাবধানে বা জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এই মুহূর্তে পরিস্থিতি খুবই স্বাভাবিক, খুবই কন্ট্রোলে রয়েছেন। শুভেন্দু।
বেশ বেশ, ধন্যবাদ রাজীব। অর্থাৎ আমাদের প্রতিনিধি রাজীব শর্মা যেমনটা জানাচ্ছিলেন, বর্তমানে পরিস্থিতি রয়েছে নিয়ন্ত্রণে এবং পাশাপাশি সোশ্যাল মিডিয়ার প্ররোচনায় বা কোনো ধরনের ভুয়ো খবরে পা দিতে বারণ করছে প্রশাসন।